করতে আসেন, উনি যেই কারণে অসুস্থ হলেন, যারা তাকে অসুস্থ করলেন, আমি পরম দয়ালু করলাম আল্লাহর কাছে তাদের বিচার চাই। আর আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির সৈনিকেরা জীবিত থাকবো, ইনশাল্লাহ ততদিন এই বিচার কাজ আমরা করেই যাব। অনেক উন্নয়ন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে ফেসবুকে বিভিন্ন ট্রল হয়, এমনকি একজন অসুস্থ মানুষকে নিয়েও কিছু কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীরা ট্রল করতে ছাড়ে না। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই, আপনারা যে কাজগুলো করছেন দয়া করে কাজগুলো করবেন না। আপনারা আজকে মানুষের ঘরে ঘরে মহিলাদের পাঠাচ্ছেন, বিভ্রান্ত করছেন। আমার কথাটা খেয়াল করবেন, কিছু কিছু মহিলা ঘরে ঘরে যায় যখন আমার ভাইয়েরা বাসায় থাকে না, যখন আমার চাচা খালুরা বাসায় থাকে না, তখন তারা সেখানে গিয়ে বাসায় ঢুকে মহিলাদেরকে বলে, যদি অমুক দলকে ভোট না দেন তাহলে জাহান্নামে যাবেন, আর যদি অমুক দলকে ভোট দেন তাহলে জান্নাতে যাবেন। মহিলা ভয় পেয়ে যায়, আমাদের মা বোনরা ভয় পেয়ে যায়, তখন তারা কথা বলে ফেলে, তখন বলে কথা দিলেন কিন্তু কোরআন শিখিয়ে কথা বলছেন। এইভাবে বিভ্রান্ত করছে, ধর্ম নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে। এরা ভোটের জন্য মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, এরা ভোটের জন্য মন্দিরে গিয়ে গড় প্রণাম করে, এরা ভোটের জন্য বিধর্মী রেওয়াজ অনুযায়ী মহিলাদের সঙ্গে বেলেল্লাপনা করে, এরা দাড়ি টুপি মাথায় রেখে সুন্নতের সঙ্গে বেয়াদবি করে, সুন্নতের খেলাফ করে ওরা ভোট পাওয়ার চেষ্টা করছে। আমার ভাইয়েরা, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এরা মৌলবাদে বিশ্বাস করে, এরা মৌলবাদে বিশ্বাস করে। আর মৌলবাদের আকীদা ছিল, তারা বলতো ধর্মকে বিক্রি করে, ধর্মকে বিকৃত করে একটি ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই দেশের নিরীহ ধর্মপ্রাণ মানুষকে এরা কিভাবে বিভ্রান্ত করছে। তাই আসল দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করেছি। বিএনপির এমন একটা নেতা কর্মী নাই যারা শান্তি মতো ঘরে থাকতে পেরেছে। বিএনপির এমন একটা নেতা কর্মী নাই যারা জেল খাটে নাই।
অত্যাচারিত হয় নাই। আমাদের এলাকা থেকে সুজন, ফরহাদ, জনি এদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এই 17 বছরের ইতিহাসে যারা দেশের জন্য, গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে তাদের কথা স্মরণ করি। 17 বছরের দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে 24 গতি পায়, 24 আন্দোলন গতি পায় এবং এই আন্দোলনে সরকারের পতন ঘটে, সরকার পলায়ন করে। অতঃপর সামনে নির্বাচন আসছে। এই নির্বাচনে ওই বিধর্মী, ওই যে পূজা রোজা যারা একসঙ্গে দেখে, এরা বিভিন্ন রকম কথা ফতোয়া দিচ্ছে, আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না। আর আপনারা দেখেছেন বিএনপি তিনবার ক্ষমতায় ছিল। দেশনেত্রী খালেদা জিয়ার সময় নারী শিক্ষার উন্নয়ন হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সময় খাল কাটা হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সময় গার্মেন্টস শিল্প বাংলাদেশে প্রসার লাভ করেছে। এই ধরনের বহু উন্নয়ন কর্মকাণ্ড জিয়াউর রহমান করেছে, যেটা আমি কদিনের মধ্যে আপনাদের কাছে লিফলেট আকারে দিব, বুকলেট আকারে দিব।